হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম রোজিদ এবং এর জেনেরিক নেম azithromycin ডাইহাইড্রেট। এটি একটি সাসপেনশন। রোজিদ সিরাপের প্রধান উপাদান হল azithromycin ডাইহাইড্রেট। এটি গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে ভীষণ কার্যকর। এটি ব্যাকটেরিয়ার রাইবোজোমের সাব ইউনিটের সাথে যুক্ত হয়ে প্রোটিন সংশ্লেষণে বাধা দেয়, ফলে ব্যাকটেরিয়ার বৃদ্ধি ও বিস্তার রোধ করে। রোজিদ এটি প্রধানত সাসপেনশন আকারে পাওয়া যায়, যা বিশেষ করে শিশুদের জন্য ভীষণ উপকারী। এটি অ্যাসিড স্থিতিশীল, তাই পাকস্থলীর অ্যাসিড দ্বারা নষ্ট হয় না এবং খালি পেটে গ্রহণ করলে শোষণ বেশি হয়। এর অর্ধ আয়ু দীর্ঘ হওয়ার একবার ডোজ দেওয়ার পরও এটি শরীরে বেশ কয়েকদিন কার্যকর থাকে। rozith syrup বা সাসপেনশন আমরা কেন খাবো? rozith syrup বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়ে থাকে। শ্বাসতন্ত্রের সংক্রমণ, সাইনোসাইটিস, ফারিনজাইটিস, টনসিলাইটিস ইত্যাদি। শ্বাসতন্ত্র, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া ইত্যাদির ক্ষেত্রেও ভীষণ কার্যকর। কানের সংক্রমণের ক্ষেত্রে ওটাইটিস মিডিয়া, মধ্যকর্ণের সংক্রমণ ইত্যাদি। ত্বক ও নরম কলার সংক্রমণ যেমন ফোড়া, ক্ষত সংক্রমণ ইত্যাদি। যৌনবাহিত রোগ যেমন ক্লামাইডিয়া, গনোরিয়া ইত্যাদি। অন্যান্য ক্ষেত্রে যেমন টাইফয়েড, প্যারাটাইফয়েড, ডায়রিয়া, কলেরা, ব্রণ, চোখের সংক্রমণ যেমন ট্রাকোমা। rozith syrup আমরা কেন খাবো? ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ নিয়ন্ত্রণ ও নিরাময়ের জন্য এটি শরীরের ব্যাকটেরিয়ার বৃদ্ধি বন্ধ করে এবং সংক্রমণের লক্ষণ যেমন জ্বর, ব্যথা, প্রদাহ কমায়। তবে এটি ভাইরাসজনিত সংক্রমণে যেমন সর্দি কাশিতেও ভীষণ কার্যকর। rozith syrup কখন খাওয়া যেতে পারে? rozith syrup খালি পেটে খাওয়ার অন্তত এক ঘন্টা আগে বা দুই ঘন্টা পরে গ্রহণ করলে শোষণ বেশি হয়। তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবারের সাথেও খাওয়া যেতে পারে। যদি পাকস্থলীর সমস্যা থাকে, ডোজের সময় প্রতিদিন একই সময়ে নিয়মিত খাওয়া উচিত, যাতে শরীরে ঔষধের মাত্রা স্থিতিশীল থাকে। সাধারণত তিন থেকে পাঁচ দিনের কোর্স দেওয়া হয়। ডাক্তারের পরামর্শ ছাড়া কোর্স বন্ধ বা বাড়ানো উচিত নয়। rozith syrup বা সাসপেনশন ব্যবহারে কী কী উপকার পাওয়া যায়? rozith syrup খেলে সংক্রমণ নিয়ন্ত্রণ করে, ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ দ্রুত নিয়ন্ত্রণ করে, যেমন নিউমোনিয়া, সাইনোসাইটিস বা ত্বকের সংক্রমণ রোধ হয়।
জ্বর, ব্যথা, ফোলা, গলা ব্যথা ইত্যাদি কমায়। দীর্ঘমেয়াদী কার্যকারিতা অর্ধ আয়ু এর কারণে একটি ডোজ দীর্ঘ সময় ধরে কাজ করে। শিশুদের জন্য ভীষণ উপকারী একটি সাসপেনশন। সাসপেনশন আকারে থাকায় শিশুদের জন্য সহজে গ্রহণযোগ্য। বিস্তৃত কার্যকারিতার ক্ষেত্রে গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে ভীষণ কার্যকর। ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ। ডায়াবেটিস রোগীদের জন্য উল্লেখযোগ্য প্রতিকূল প্রভাব ছাড়াই সংক্রমণ থেকে সুরক্ষা দেয়। rozith syrup গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? rozith syrup গর্ভাবস্থার জন্য প্রেগনেন্সি ক্যাটাগরি বি শ্রেণীভুক্ত। প্রাণী গবেষণায় দেখা গেছে যে এটি ভ্রূণের উপর ক্ষতিকর প্রভাব ফেলে না, তবে গর্ভবতী মহিলাদের উপর পর্যাপ্ত গবেষণা নেই। তাই ক্লামাইডিয়া সংক্রমণের জন্য গর্ভাবস্থায় ব্যবহার করা যেতে পারে যদি ডাক্তার এটি প্রয়োজন মনে করেন। অন্যান্য সংক্রমণের ক্ষেত্রে শুধুমাত্র তখনই ব্যবহার করা উচিত যখন বিকল্প নেই এবং ডাক্তারের পরামর্শ পাওয়া যায়। স্তন্যদানকালীন সময়ে মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা নিশ্চিতভাবে জানা যায়নি, তবে এটি বুকের দুধে প্রবেশ করতে পারে এবং শিশুদের ক্ষেত্রে ডায়রিয়া, বমি বা ফুসকুড়ির মতো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। স্তন্যদানকারী মায়েদের এটি ব্যবহারের আগে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। রোজিত সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। রোজিত সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা সাধারণত কম এবং রোগীদের দ্বারা ভালোভাবে সহনীয়। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হালকা বমি বমি ভাব, বমি, পেটে ব্যথা, অস্বস্তি, বায়ু উদ্গীরণ, ডায়রিয়া ইত্যাদি দেখা দিতে পারে। স্নায়বিক সমস্যাগুলোর মধ্যে মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, ত্বকের সমস্যার ক্ষেত্রে ত্বক লাল হয়ে যাওয়া, ফুসকুড়ি বের হওয়া ইত্যাদি দেখা দিতে পারে। রক্তে নিউট্রোফিলের সংখ্যা ক্ষণস্থায়ীভাবে কমে যেতে পারে। রোজিত সিরাপের ব্যবহার বিধি। সঠিকভাবে ব্যবহারের জন্য নিচের নির্দেশনা অনুযায়ী rozith syrup ব্যবহার করতে হবে। বোতল ভালোভাবে প্রথমে ঝাঁকিয়ে নিতে হবে। ফুটানো এবং ঠান্ডা করা পানি বোতলের চিহ্নিত মাপ পর্যন্ত যোগ করতে হবে। ভালোভাবে ঝাঁকিয়ে পাউডার পানির সাথে মিশিয়ে নিতে হবে। সাধারণত শরীরের ওজন অনুযায়ী ডোজ নির্ধারিত হয়ে থাকে। সংক্রমণের উপর নির্ভর করে ডাক্তার ডোজ নির্ধারণ করবেন। সাধারণত তিন থেকে পাঁচ দিনের কোর্স দেওয়া হয়ে থাকে। খালি পেটে খাওয়ার এক ঘন্টা আগে বা দুই ঘন্টা পরে গ্রহণ করতে হবে। সঠিক মাত্রা নিশ্চিত করতে ডোজিং চামচ বা মাপ কাপ ব্যবহার করতে হবে। ব্যবহারের আগে ও পরে মাপ কাপ ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রাখতে হবে। ঘরের তাপমাত্রা বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, আলো তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখতে হবে। রোজিত সিরাপের কিছু সতর্কতা। azithromycin বা অন্য ম্যাক্রোলাইড antibiotic এর প্রতি অ্যালার্জি থাকলে এটি ব্যবহার করা যাবে না। লিভারের রোগ থাকলে এটি ব্যবহার করা উচিত নয়, কারণ লিভার এটি নিঃসরণ করে। অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া এড়িয়ে চলতে হবে।
দীর্ঘমেয়াদী ব্যবহারে ফাঙ্গাল বা অসংবেদনশীল ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে। অতিরিক্ত ডোজে শ্রবণশক্তি হ্রাস, গুরুতর বমি বা ডায়রিয়া হতে পারে। অ্যালকোহলের সাথে মিথস্ক্রিয়া অজানা, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। শুধুমাত্র চিকিৎসকের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করা উচিত। নিজে থেকে antibiotic খাওয়া উচিত নয়, কারণ এটি antibiotic এর প্রতিরোধের ঝুঁকি বাড়াতে পারে। পূর্ণ কোর্স সম্পূর্ণ করতে হবে। সংক্রমণ পুরোপুরি নিরাময়ের জন্য নির্ধারিত কোর্স শেষ করতে হবে, এমনকি লক্ষণ কমে গেলেও। সঠিক ডোজ নিশ্চিত করতে শিশুর ওজন এবং ডাক্তারের পরামর্শ অনুসরণ করতে হবে। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সাসপেনশন তৈরির পর নির্দেশনা অনুযায়ী ফ্রিজে রাখতে হবে এবং নির্ধারিত সময়ের মধ্যে ব্যবহার করতে হবে। rozith syrup শুধুমাত্র ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের জন্য ব্যবহার করা উচিত। ভাইরাল সংক্রমণে এটি বিশেষভাবে কার্যকর নয়। antibiotic প্রতিরোধে রোগ প্রয়োজনীয় বা অসম্পূর্ণ ব্যবহার এড়িয়ে চলতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।